সেটুকু তোর অনেক আছে যেটুকু তোর আছে খাঁটি তার চেয়ে লোভ করিস যদি তোর হবে মাটি এক মনে তোর এক তারেতে একটি যে তার সেইটে বাজা ফুল বনে তোর একটি কুসুম তাই নিয়ে তোর ডালি সাজা যেখানে তোর বেড়া সেথায় আনন্দে তুই থামিস এসে যে করি তোর প্রভুর দেওয়া সেই করি ফিরিস নেয়ার হাজার টানে যেন রে তোর হৃদয় জানে হৃদয় তোর আছে রাজা এক তারেতে একটি যে তার আপন মনে সেইটি বাজা